সব নব্বই দিন হাড় গুলি সব আলাদা হয়ে হয় কবর, জায়গা ভালো নয় কবর, জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আলহামদুলিল্লাহ, আমরা সর্বপ্রথম সে রব্বুল ইজ্জাত ওয়াল জালালের প্রতি শুকরিয়া আদায় করি, যে রব্বুল আলামিন আমাদেরকে সমস্ত দুনিয়া বিকাশ থেকে ফারেক করে একটি জান্নাতে বাগানে আসার মতো এবং বসার মতো তৌফিক দান করেছেন। এই জন্য সে রব্বুল ইজ্জাত ওয়াল জালালের প্রতি শুকরিয়া আদায় করে সবাই বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, যদি একটু লক্ষ্য করে দেখেন, আজকে আমরা যে মজলিসে বসে বসে আছি, এই মজলিসে যে মাদ্রাসার উদ্যোগে এই মজলিসটি, এই আয়োজনটি করা হয়েছে, আজকে এই মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে কিছু কথা বলবো। আজকে এই মাদ্রাসার ছাত্র যদি আমরা দেই, আমার সন্তানকে যদি কোরআনের হাফেজ বানাই, আমার সন্তানকে যদি কোরআনের আলেম বানাই, রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদেরকে কি কি পুরস্কার দান করবেন, কাল হাসরের মাঠে কি কি আমাদেরকে উপহার দিবেন, এই বিষয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, যদি একটু লক্ষ্য করে দেখেন, এক জামানার ভেতরে একজন মহিলা ছিল। এই মহিলা একদিন রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলেন। ইতিপূর্বে তিনি শুনতে পারলেন, কোন সন্তানকে, কোন সন্তান নর নারীকে যদি হাফেজ বানাই, তাহলে রব্বুল ইজ্জাত ওয়াল জালাল ওই পিতামাতাকে জান্নাতে একটি মুকুট দান করবেন। সেই রব্বুল ইজ্জাত ওয়াল জালাল রব্বুল আলামিন তাকেও পুরস্কৃত করবেন। এমন অবস্থায় এই ব্যক্তিটি যখন, এই মহিলাটি যেমন এই চিন্তা ভাবনা যখন এই কথাগুলো শুনলেন, নিজের ভিতরে চিন্তা ভাবনা আনলেন, আমার যদি সন্তান হয় তাহলে আমার সন্তানকে আমি কোরআনের হাফেজ বানাবো। দেখা গেল তার স্বামী মারা গিয়েছে ইতিপূর্বে। এই মহিলাটি অন্যের বাড়ি কাজ করে সন্তান হয়েছে, সন্তানকে লালন পালন করেছে অন্যের বাড়ি কাজ করে। সন্তান আল্লাহ তাআলার কাছে যে নিয়ত করেছিলেন, আল্লাহ তাআলার কাছে সেই নিয়তটা কবুল করার জন্য সন্তানকে মাদ্রাসায় ভর্তি করে দিলেন। সন্তান মাদ্রাসার ভেতরে ভর্তি হয়ে গেলেন। কিছুদিন অতিবাহিত হয়ে যাওয়ার পরে সন্তান হাফেজ হয়ে গেলেন। যেই দিন সন্তান হাফেজ হয়ে যায়, পিতা মাতার কাছে এসে সন্তান বলে, মাগো, আজকে তোমার ইচ্ছাটা পূরণ হয়েছে। মা এবার চোখ দিয়ে পানি ঝরঝর করে কান্না করে বলে, সন্তান, তুমি হয়তো জানো না, আজকে আমি অনেক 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 খুশি হয়েছি, কিন্তু সন্তান তোমার কাছে আমি একটি কথা লুকিয়েছি। ও সন্তান, আমার একটি এমন একটি অসুখ হয়েছে, যে অসুখটার কারণে আমি হয়তো আর বেশি দিন বাঁচবো না, এটি গুরুত্বপূর্ণ, আমার কাছে অসুস্থ হয়ে গিয়েছি। সন্তানকে বললেন, সন্তান তোমার কাছে আমি দুইটি ওসিয়ত করে যাব। ও সন্তান, তুমি আমাকে কথা দাও। মা পারে তার কাছ থেকে কিছু টাকা বের করলেন, সন্তানকে বললেন, সন্তান তুমি আমাকে কথা দাও, এই টাকা যে তোমাকে আমি দিলাম, আমি মারা যাওয়া, আমি যদি মারাই যাই তাহলে ও সন্তান তুমি এই টাকা দিয়ে কোরআনের আলেম হইবা। আর যদি সন্তান তুমি যদি যেহেতু আলেম হতে অনেক সময় লাগে, সন্তান তুমি যদি আলেম না হতে পারো তাহলে তুমি কি করবা, একটি হালাল ব্যবসা করবা। এমন তো অবস্থায় মা মারা গিয়েছে, সন্তান ওই মায়ের জন্য প্রতিদিন কোরআনুল কারীম থেকে একটি পারা তেলাওয়াত করলেন। কোরআনুল কারীম থেকে একটি পারা তেলাওয়াত করে করতে করতে এমন একদিন ওই জামানার ভিতরে এক আল্লাহর ওলি ছিলেন মাতর বিন সুখাই রহমাতুল্লাহি আলাইহি। মাতর বিন সুখাই রহমাতুল্লাহি আলাইহি ঘুমের ভিতর অবস্থায়, ঘুমের ভিতরে স্বপ্নের ভিতরে জান্নাতের বাগানে তিনি চলে গেলেন। জান্নাতের বাগানে যাওয়ার পরে তিনি জান্নাতের বাগানে যাওয়ার পরে তিনি দেখলেন একজন মহিলা একটি রাজকীয় জায়গায় বসে আছে, তার মাথায় একটি মুকুট। মহিলাকে জিজ্ঞেস করলেন, মা তোমাকে কেন এই আল্লাহ তাআলা তোমাকে এই জায়গা কেন দিলেন, তুমি আমাকে বলো। মহিলাটি উত্তর করলেন, দুনিয়ার ভিতরে আমি একটা সন্তান রেখে এসেছি, যে সন্তানকে কোরআনের হাফেজ বানিয়েছি, সেই সন্তান আমার জন্য প্রতিদিন কোরআন তেলাওয়াত করেন, যার কারণে আমার সন্তানকে হাফেজ হওয়ার বানানোর জন্য রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাকে একটি সিংহাসন দান করেছেন এবং আমাকে একটি জান্নাতি মুকুট দান করিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, যদি একটু লক্ষ্য করে দেখেন আপনার পাশেই মাদ্রাসা, আপনিও যদি আপনার সন্তানকে যদি কোরআনের হাফেজ বানান, কোরআনের আলেম বানান, এই কওমি মাদ্রাসায় ভর্তি করে আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকেও রব্বুল আলামিন ওই মহিলার মতো জান্নাতি রাজকীয় জায়গা এবং মুকুট দান করতে পারেন। কথা বলেন ঠিক কিনা? তাহলে প্রিয় উপস্থিতি, আমাদেরকে এখান থেকে শিক্ষা নিলাম এই যে রব্বুল আলামিন হাফেজদের পিতামাতার সাথে এত সুন্দর ব্যবহার করেন, এত তাদেরকে তাদের কাছে উপহার দান করেন। তাহলে বোঝা গেল আমাদের সন্তানদেরকেও কোরআনের হাফেজ বানানো দরকার। কথা হলো ঠিক কিনা? বানাবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা চাহিত আমরা যদি আমাদের সন্তানকে এই মাদ্রাসায় দিয়ে যদি হাফেজ বানাই, তাহলে রব্বুল আলামিন আমাদেরকেও জান্নাতে মুকুট দান করতে পারে। কথা বলে ঠিক কিনা? তাহলে আমাদের সন্তানকে দিব তো ভাই, নিয়ত করলাম তো। আমার মাইকের সাউন্ড যতদূর যায়, মহিলা থেকে বৃদ্ধ পর্যন্ত, যুবক থেকে যুবতী পর্যন্ত, এবং যুবক থেকে বৃদ্ধ পর্যন্ত বৃদ্ধ পর্যন্ত, যে যুবক ভাইয়েরা, যে মুরব্বী বাবারা, মা বোনেরা আমার আওয়াজ শুনতে পাচ্ছেন, আপনাদের কাছে আমি অনুরোধ করতে চাই, আমার পাশে আমার মামার মাদ্রাসা, এই মাদ্রাসা আপনার সন্তানকে দিবেন। আমার মামা বলতে পারেন, সন্তানকে যতদিন মাদ্রাসায় থাকবেন ততদিন এই সন্তানকে আদর্শ সন্তান হিসেবে গড়ে তোলার চেষ্টা করবেন। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমি আপনাদের কাছে অনুরোধ করে যাই, যেহেতু আমি তিনার ছোট ভাগ্নে, আমার মামার মাদ্রাসা আপনাদের সন্তানকে দিবেন এবং তাদেরকে সবভাবে সহযোগিতা করবেন, পারবেন না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমি যা কিছু বললাম প্রথমে আমাকে এবং আপনাদেরকে আমল করার মতো তৌফিক দান করে, সবাই আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধন্যবাদ।